একদম ঠিক করমা, বুঝলো? নেক্সট টাইম দেখো তুই শালা আছে যে গুট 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 করে কি রে।
কই দে বৌমা, লোকটা এলাও বাড়ি আসে আসি নাই।
সকাল তো কত লোকটা নিকলেছে, ভাতটা তো কিছু খাওয়া খেয়ে নাই, একবারে রাতে করে বাড়ি ঢুকেছে।
বৌমা তো কিছু খাবাবি না, তোর তানে তো বেশি বাড়ি গেছে।
মুই বোধহয় ঠেকা নিয়ে রেখেছো না।
তোমার আগের বউটা কি আমার থেকে বেশি সুন্দর?
আরে না হায় না হায়, তোর থেকে আর সুন্দর হওয়া পারে নাকি? তোর থেকে কোনো কমেছে
উমা কি খাটাকে মুখস্তা।
কোনকা বৌমা আস্তে করে পাড়া মগজটা পরিয়ালার তিক আছে না।
না। বস,
তোমার মা কোনটা?
এই যে এইটা মোর মা আর ওইটা মোর মাইয়া।
কাই নিয়ে আইছিস দেউরা?
কাক নিয়ে আইছু দেখাবি না? একটা বিয়া করে নিয়ে আইছু।
দেখদি মা, দিন দুপুরে তারা কোটে থেকে দারু খেয়ে আসিল, নেশাখার মধ্যে মাথা চুরিছে, বাজারে তো উল্টা পাল্টা কথা কচ্ছে, আর একটা বিয়া করে নিয়ে আইছে।
মা জাম্বুরা খাচ্ছ?
জাম্বুরা না হয় মকস খাচ্ছি মকস।
ওই মকসা জমরা এখে।
তোর মা কা করছিস গে? এ না দারু খেয়ে আইছি, তুই কি খাইছিস তে?
শালা বাংরি আর বেশি কথা কছিস।
মারার সামনে ঠুকেছিস ঠুকেছিস, তুই লোকের মেয়ের সামনে ঠুকলে আমার সাপটা।
আরে এটা লোকের মেয়ে নয়, এটা মোর মেয়ে রে মোর।
হ্যাঁ মা সত্যি, আমি ওর বউ, আমরা আজকেই বিয়ে করলাম মন্দিরে।
ইস দেখ না মা, শুয়াতে পড়া ওলা। এ মা আমি ওর বউ, আজকে আমরা বিয়ে করলাম।
মাইয়া চেংড়াই পালো নি, মোর বেটাটাকে পালো, আর তোর পছন্দ খানে এতখানে ভালো।
মুখ সামলে রাও করো, আর নয়া কোনা লাগানো করলে হবে?
কি গে মাই, তোর সব থেকে পছন্দের রং কি?
আমার পছন্দ? আমার পছন্দের রং লাল।
তোর পছন্দের রং লাল না হয়, হবার দরকার ছিল কালা। মোক না হয় মোর বাপটা এর লগত জোর জবরদস্তি করে বেহা দিছে, তো কার জোর জবরদস্তি কইছে যে তুই এর লগত বেহা করিল?
বৌমা চলো ঘরটা চলো, এটা আর কতক্ষণ দাঁড়াবেন।
বুড়ি ঢোল, সুন্দর বৌমা পায়া তুই ওর পাখায় চলে গেল।
যা যা তুই বাড়ি কাম লাগানো যা।
প্রথমে মাগুরা মুখ ছিড়িয়া চলে গেল, এলা ভাতারটাও চলে যাচ্ছে মুখ ছিড়িয়া, মুখাও দেখা পায় না।
বৌমা না মকস খাও।
মা এটা তো মোকস না, জাম্বুরা।
ও একে মকস জামুরা একটাই।
মোহ দেখিম দুইটা মেয়ে কেন করে সামলাচ্ছে। হুম
বেটা কেন করে পটালোতে।
হে মা কইস না তো, ওইলা আপনি হয়ে যাচ্ছে বুঝলো মা।
কিটে নিয়ে কই না বেলা কি দেখাবে না নাকি? খেপে খেলে বড় না সেবের বেটিরা না? ও কথা কেন জানে নাকি?
সাহস করে দেখা পালো তুই? হ্যাঁ, মুই ইরা বাড়ি এতদিন দেখেছু, মুই তো একদিন আলা নাইটি বিন্দুনি, আর তুই কালি এসে আজই নাইটি বিন্দু ফেলালো, এতখানি সাহস তোর?
দিদি রাতে না পুরো গরম লাগতেছিল, তাই নাইটিটা পরে ফেলছি।
ওহো, তোকে বোধ খালি গরম খান লাগাছে না, মোক বোধ গরম খান লাগে না।
ওই বাংরি, ওই তোর সকাল সকাল কি হয়েছে রে? এত চিল্লাছিস তুই খালি? হ্যাঁ
শেষবারও তাহলে মুই এতদিন থেকে ইরা বাড়ি ছু, মুই একদিন আলা নাইটি বিন্দুনি, আরে কালি এসে আজই নাইটি বিন্দু ফেলাল। আর জিবলাতে মুই আগত মাগরা কইছু মা মুই নাইটি বিন্দিম, সারা মাগরা কি কইছে মাক ইরা বাড়ি রহিলে নাইটি বিন্দা চলিবা নাই, আর এলা ইলে কি চলেছে?
বাংরি একদম চোপ, বেশি চেঁচা বানাইস, তোকে পিনতে মনে তুই পিন দেখ।
ইলা ঢঙের নাইটি মুই না পিন্দুতে, ইলা নাইটি পিন্দিলে নাকি পাড়ার মেলা সুগলা সারাই দেখি আরবে, আর মুই না চাও তেল পারি হবা বাপে জন্ম পিন্দিবার মুই পিন্দুনি আর পিন্দিবা নৌ। হুম,
ওই বাংরির কথা বাদ দে, তুই পিন দেখ, পিন দেখ, কাই কি করছে মুয়া দেখিম, তোর বলে মুয়া পিন্দিম না IT.
বৌমা এতে আসো তা মিষ্টি আনছি, মিষ্টি খামা।
মা দাও না তো দাও, মিষ্টিটা বলে হামা খলাছি।
তোমাক কইনি হামা, হামা নয়া বৌমারা কইছি।
মা আমাকে ডাকলা?
হ্যাঁ ডাকানো, বসো, মিষ্টি নিয়ে আইছি, মিষ্টি খামো। তোমার এটা কি করছেন? যাও এটা থাকা।
মুই তখন নেবি না হো বুঝেছেন? ও ঝেলপাটা যখন তখন নিয়ে আইছেন না মিষ্টিলা খাও, হাত দিয়া বেড়াবেন কালে তোকা।
বৌমা নাও।
একবার তো খালি কোক মারা যে বৌমা আইসো তোমাও, এলাতে দৌড়িয়ে যাসো, কয় কো না একবারও।
হ্যাঁ বৌমা দেখো দি লেবরিটার কেন লাল পরিবাত হচ্ছে।
হুম, মনটা আমি শুনাই পাও না, মুই লেবেরি না হো বুঝলাম, তোমায় লেবেরি। হুম উম, কি টেস্ট। পাবেন কায় তোমা? আর আমাদের তোমার না কয় কেন করে ঢুকিলেন? হ্যাঁ
ভাং খাই আছে নাকি? চিনা পান না হামাক?
হ্যাঁ মা তোমার তাহলে খব তো কইছেন হামাক, জিবিলা হামা নাইটি বিন্দা দিছি সেলা কি কইছেন? নাইটি বিন্দা চলিবা নাই, আর এলা কি বিনিছা নিলা তোমা?
আরে বৌমা গরম কচ্চা গরম, বেশি চেঁচান না, এটা বাড়ির মালিক হামা, হামা যেরকম উড়াই হবে।
মা নাইটি পিনতে তো সেরাম মনে হচ্ছে যে নাইটি পিনতে মানে বাইরে নিয়ে গেলি এবার।
বললাম না মা নাইটি পরো, নাইটি পরলে অত বেশি গরম লাগে না।
একদম ঠিক কর মা, বুঝলো? এবার থেকে আমার তিনজনের নাইটি পিনতে বেরামো। ওই চলাও, আর কি পিনতেছে পিন্দক।
কিরে কালু একটু শুন।
কি হয়েছে রে? কি হয়েছে রে গো?
কিরে তুই একটা দুই দুটা মেয়া নিয়ে বেড়াচ্ছিস, আমার কপালের একটা জুতে না।
আরে দুইটা বিয়া করার কারণ আছে, কারণটা হচ্ছে এটাই কি কদি, একটা মেয়ে কাম করিবে আর একটা মেয়ে খিলাবে, ওই জন্য তোকেও কচু যে তাড়াতাড়ি দুইটা করে বিয়া কর। আর আলসিয়া গিলা তোমার লোকও কচু যে দুইটা করে বিয়া করো তাড়াতাড়ি করে, বুঝ জানো রে?
যা যা, মোকো বেয়া কবা হবে বুঝা গেছি।
দেখেছু মুই তো একদিন হলো নাইটি পিন্দুনি, আর তুই কালে যাবো একদিকে মুখের দিকে হাসি বেড়াচ্ছে।
ও চুপ কর।
পুরা জ্বালা মারিছে আমার।